ইমাম সুয়ুতি আলাইহির রাহমা উনি যা জীবনে লিখে গেছেন তার গড় পড়তা হলো গড়ে 400 পৃষ্ঠার উপরে, 400 পৃষ্ঠার উপরে লিখার গড় পড়তা। ইমাম গাজালির প্রায় কাছাকাছি, ইমাম নববীর প্রায় কাছাকাছি। ইমাম মুজাহিদ বলছেন, যারা যে আল্লাহ বিশ্বাস করে, আখিরাতে বিশ্বাস করে, তার জন্য এটা উচিত নয় যে কোরআনে কারিম সম্পর্কে সে কথা বলবে বা মন্তব্য করবে, ইল্লা আইয়াকুনা আলিমান বিল লুগাতিল আরাবিয়া ওয়া আদাবিহা, তাহলে তাকে লোগাতের আরব এবং আরবি সাহিত্য সম্পর্কে গভীর জ্ঞান ছাড়া কোরআন সম্পর্কে কথা বলার কোনো উচিতই নয় তার জন্য, ঠিক না? এটা বললেই ভুল করবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা হাদিস, এটা আপনারা সবাই জানেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বরে দাঁড়িয়ে বললেন ফাকিহাতাম ওয়া আব্বা, এটা তেলাওয়াত করলেন সূরা আবাসা ওয়া তাওয়াল্লার আয়াত। ফাকাল হাদিল ফাকিহা, তিনি বললেন যে ফাকিহা এটা আমি বুঝে গেছি, ফামা মানাল আব্বু, আব্বুর অর্থ আমি বুঝলাম না। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন এটা বুঝলাম না। তখন আলিমুল লোগা যারা তারা বললেন এটা অর্থ আলাফুল দাওয়াব্বে, আপনি চতুষ্পদ জানোয়াররা যে ঘাস খায়, লতা পাতা খায়, এগুলোকে আল্লাহ তাআলা আব্বুন বলেছেন। তো যিনি একজন জন্মগত একজন আরবীয় মানুষ, যিনি আরবি ভাষায় বড় ধরনের পাণ্ডিত্য ছিল, তিনি বলতেছেন মা মানাল আব্বু। তাহলে আপনি আমি মনে করি যে আমার আর পড়ার দরকার নাই, আমি তো বড় পণ্ডিত, আমার পড়া অনেক হয়ে গেছে। আমি কি হযরত উমরের মতো, আপনি কি হযরত উমরের মতো আরবি ভাষাভাষী মানুষ? তা আমি একটা অনারব মানুষ, কোরআন পড়ছি, আমাকে তো ভালো করে বুঝে শুনেই ভাষাটা আয়ত্ত করে নিতে হবে, যেন তেন ভাবে বলার সুযোগ নাই। মুজাহিদ রাহেমাহুল্লাহ, যিনি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সরাসরি ছাত্র ছিলেন, তিনি কি বলছেন? ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি একটা বিপাকে ছিলাম, আমি বুঝতে পারছিলাম না ফাতিরুস সামাওয়াতি ওয়াল আরদ এটা অর্থ কি, ফাতিরুস সামাওয়াতি ওয়াল আরদ এটা আমি বুঝতে পারছিলাম না, অপেক্ষা আছি। হাত্তা আতানি আরাবিয়ানে, দুইজন আরব মানুষ বেদুইন আসলেন, ইয়াতা খাসামানে, দুইজন দেখলাম যে বেশ ঝগড়া লেগে গেছে। ঝগড়া লেগে গেছে কি নিয়ে? ফি বিরিন, একটা কূপ নিয়ে। তো একজন বলতেছে ফাকাল আহাদুহুমা আনা ফাতারতুহা, আনা ফাতারতুহা, ওয়াকাল আল আখারু আনা ইবতাদাতুহা। তখন আমি বুঝলাম যে ফাতিরুস সামাওয়াতের তাফসীরটা কি। অথচ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা জন্মসূত্রে একজন আরব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমুত তাবিল এই দোয়া করে দিয়েছেন, উনি কিন্তু এটা বুঝতেছেন না। কিন্তু আমি আপনি এতটা পণ্ডিত যে কোরআন এর ব্যাপারে কোনো তাহকিকের কোনো প্রয়োজন মনে করি না। এটা হলো আমাদের ঘাটতিগুলির কথা আমি আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিলাম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি বর্ণনা ইতকান আল ইতকান ফি উলুমিল কোরআন বর্ণনা করা হয়েছে। তিনি বলছিলেন যে ফাদামদামা আলাইহিম রাব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা। এই দামদামা শব্দটা আমি ইবনে আব্বাস বুঝতেছিলাম না। এমন এক বিপদে পড়েছি, যাকে জিজ্ঞেস করি সে আমার এটা কোনো সদুত্তর দিতে পারে না। আমি একেবারে গহীন মানে বেদুইনদের কাছে চলে গেলাম, যেখানে গভীর মানে আপনার মরুভূমিতে বেদুইনরা থাকে, সেখানে চলে গেলাম। গিয়ে যেখানে বেদুইনদের তাঁবু, ওইটার পাশে তাঁবু খাটাইলাম। কারণ বেদুইনরা এমন এমন আরবি ব্যবহার করে যে আরবিগুলো আল্লাহ তাআলা কোরআনে ব্যবহার করেছেন। অপেক্ষায় ছিলাম, দেখি আমার এই ধরনের কোনো কঠিন কঠিন আরবি এরা ব্যবহার করি কিনা। দিনের পর দিন তাদের পিছনে পিছনে তাঁবু খেটে খেটে আমি রয়েছি। হ্যাঁ, একদিন দেখলাম একটা ছোট্ট মেয়ে চুলার মধ্যে হাঁড়ি চড়িয়েছে, কি যেন একটা ভিতরে দিয়েছে, পাক পিছন দিক যা মানে আগুন দিয়েছে, জাল দিতেছে। হঠাৎ এটা মানে উপরে উঠে উপসাইয়া পড়ছে, যেটা আমাদের ডাল পাক করলে হয়, দুধ দিলে হয়, উপসাইয়া পড়ে যায়। তখন মেয়েটা ডাকতেছে জোরে জোরে, ইয়া উম্মি দামদামাতিল কিদ্র, ইয়া উম্মি দামদামাতিল কিদ্র। তখন ইবনে আব্বাস বললেন, এতক্ষণে না বুঝলাম দামদামা অর্থ কি। আল্লাহ তাআলা কি বুঝাতে চেয়েছেন, ফাদামদামা আলাইহিম রাব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা। আল্লাহ তাআলা ক্ষোভে রাগে ফেটে পড়লেন, এটার অর্থ হলো দামদামা। একটা শব্দ জানার জন্য সেই পথে প্রান্তরে, হ্যাঁ, জায়গায় জায়গায় গিয়ে বসে বসে মানুষদের কাছ থেকে কোরআনের তাফসীর শেখার জন্য এই চেষ্টা করে আমাদের জন্য যা উপহার দিয়ে গেছেন, এটা কিন্তু বাড়িতে বসে আমরা পড়ার সময় পাই না, এত ব্যস্ততা বেড়ে গেছে। না না। তো সম্মানিত মুফাসসিরিন কেরাম, কিতাব আছে প্রচুর, আলমারাতে থাকে, বই আছে প্রচুর, মার্কেটে আছে। তো ওই এক ফার্সি লোক বলেছিল যে এলেম দার সিনা না দার সাফিনা, বস লাগছে আর কি দুই হুজুরে। তো ওই হুজুরে আসতে নৌকাতে করে কিতাব নিয়ে আসছে। তো যাই জিগায় কয়, ভাই রাখেন, আমার নৌকায় কিতাব আছে, আমার নৌকায় কিতাব আছে, নৌকা থেকে কিতাব আনি তারপর আমরা বলবো। তো হুজুরে বলতেছে এলেম দার সিনা না দার সাফিনা, এলেম হলো যেটা শিখছো এটা, ওই যে নৌকার মধ্যে রাখা বহস চালাই দিবে, এইটার নাম এলেম না।
তা আপনার বাড়িতে গেলে দেখবেন অনেক আলেমদের বাড়িতে বড় বড় লাইব্রেরি, কিতাব খোলে না, লাভ কি? পড়ে না, লাভ কি? দেখে না, লাভ কি? কাজ হলো শুধু পড়া, পড়া এবং পড়া, একদম মৌত পর্যন্ত পড়া। যদি টিকতে চান এই বাজারে, এখনকার যে প্রতিযোগিতার বাজার, বিকল্প কিছু নাই, শুধু পড়া আর পড়া। তা আপনার কথা যখন কেউ শুনে তখন কিন্তু তারা নোট করে যে কয়টা কথা আজকে নতুন শুনলাম, তখন কিন্তু তারা আপনাকে ওইভাবে মূল্যায়ন করে। আর যদি মনে করে ও বাপদাদার দিনে সেই গীত, হুজুর তো এটাই শুরু করছে, এই হুজুরের ওয়াজ কিন্তু এখন আর মাঠে সাধারণ জ্ঞানী মানুষরা মোটেই নেয় না। কি কথা ঠিক কিনা বলেন? এজন্য ওলামায়ে কেরাম আপনারা চেষ্টা করবেন যেন তাফসিরটা একটু পড়াশোনা করে আমরা মানুষদের কাছে পেশ করি, গভীরভাবে পড়াশোনা করি, এখানে যেন কোনো ফাঁক ফোকর না থাকে। যখন আপনি তাফসির করতে যাবেন, মারাফাতুল লুগাতিল আরাবিয়া ওয়া কাওয়াইদিহা, আরবি ভাষাটা খুব ভালোভাবে এবং আরবি ব্যাকরণটা ভালোভাবে পড়ে নেবেন। এই গদবান্ধা তাফসির যা লেখা আছে এটার উপর নির্ভর করবেন না, আপনার একটা বেসিক তৈরি হতে হবে। মুফাসসির হিসেবে আপনার একটা এমন বেসিক থাকতে হবে যে বেসিকের উপর আপনি কথা বলতে পারেন। এই জন্য আপনাকে নাহু, সরফ, মাআনি, বয়ান, বদি এই বিষয়গুলো সম্পর্কে, বালাগা সম্পর্কে আপনার একটি স্বচ্ছ ধারণা থাকা দরকার। এটা বলবেন যে হুজুর অনেক পড়ছি মনে থাকে না তো। হ্যাঁ, এটাই স্বাভাবিক। মনে না থাকার কারণেই তো আপনি ইনসান, নাহলে তো আপনি ইনসানই হইতেন না। মনে না থাকাটাই কিন্তু আপনি মানুষ হওয়ার জন্য এক নম্বর কারণ। এটাকে মানে নিজের জন্য একটা দোষের জিনিস মনে করার কিছুই নেই, কিন্তু পড়ার একটা লাভ আছে। সেটা লাভ কিরকম, এটা এক কথায় বোঝানো যাবে না। ডক্টর আয়েজ আল কারনি, ওনাকে ওনার ছাত্র জিজ্ঞেস করছিল যে ওস্তাদ, আপনি যদি শুধু পড়ার কথা বলেন, লাভ কি পড়ে? যা পড়ি তার অর্ধেক আরো বেশি ভুলে যাই, এ পড়া তো কোনো কাজে লাগতেছে না। তখন তিনি বললেন বসো, পাশে বসো। পাশে বসেলেন, কয়েকটা খেজুর দিলেন, এটা খাও, খাওয়া শেষ করো। খাওয়া শেষ করো, পানি খাও, পানি খাও, পানি খাওয়া শেষ করতে। এখন মুখে আর কোনো মিষ্টি লাগে না, কোনো মিষ্টি লাগে না। তা তুমি বলো তো দেখি, তুমি যে এত খেজুর কয়েকটা খাইলা, এগুলো তোমার শরীরে কোন কোন জায়গায় আছে, কোন কোন জায়গায় এটা ইফেক্ট হয়েছে? কোন শরীর এখন চাঙ্গা লাগতেছে, ভালো আছি মোটামুটি, শরীরে সব জায়গায় এটার একটা অ্যাকশন প্রভাব পৌঁছে গেছে। উনি বলছেন যে মোতালার লাভ এইটাই, এটা জ্ঞানের সব জায়গার মধ্যে একটা চাঙ্গা ভাব তৈরি করে। মনে করবেন না সব মনে থাকে, কিন্তু সব মনে না থাকলেও আপনার জন্য যে একটি ইলমের চাঙ্গা ভাব তৈরি করা, এটা কিন্তু আপনার মোতালা ছাড়া হওয়ার কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নেই। ডেলি কয় পৃষ্ঠা পড়েন আপনারা ঘরে? 200-400 পৃষ্ঠা। 200-400 পৃষ্ঠা যদি ডেলি না পড়েন তাহলে কি পড়েন, কি পড়ি আমরা বলেন? 3 নম্বর বিষয় হলো, যেই আয়াতের আপনি তাফসীর করছেন ওই আয়াতের আসবাবুন নুজুলগুলি ভালো করে পড়ে নেওয়া। শানে নুজুলটা ভালো করে পড়ে নেবেন। এটা মক্কি না মাদানী, কোন পরিবেশে নাজিল হয়েছিল, কি সাফারি না হাদারি, রাসূলের সফর অবস্থা নাজিল হয়েছিল নাকি রাসূল মুকিম অবস্থায় থাকা নাজিল হয়েছিল, কোন জায়গায় কোন বিয়া পরিবেশে নাজিল হয়েছিল, আপনার কাছে একদম ক্লিয়ার থাকতে হবে। কারণ এটা আপনাকে কোরআনের মাফহুম বুঝতে শতভাগ সহযোগিতা করবে। নাহলে কোনো কোনো আয়াতের মাফহুম আপনি বুঝতেই পারবেন না। ইমাম ওয়াহিদি বলছেন, লাম ইয়াকুন মারিফাতু তাফসিরিল আয়াত, কোন তাফসিরে আয়াতের তাফসির ততক্ষণ পর্যন্ত আপনি ভালোভাবে জানতে পারবেন না, দুনাল উকুফি আলা কিসসাতিহা ওয়া বায়ানি নুজুলিহা, ওই আয়াতের কিসসা এবং শানে নুজুল না জানা পর্যন্ত আপনি এটাকে ভালোভাবে আত্মস্থ করতে পারবেন না। ইবনু দাকিকিল ঈদ, ইবনু দাকিকিল ঈদ, ওনার নাম আপনারা শুনেছেন, উনি বড় মুফাসসির, ফকিহ, মুহাদ্দিস। তিনি বলছেন যে সাবাবুন নুজুলে তারিকুন কাবিয়ুন ফি ফাহমে মাআনিল কোরআন, কোরআনে কারীম বোঝার জন্য সাবাবে নুজুলটা জানা খুবই জরুরি কাজ। একটা আয়াত তেলাওয়াত করে আপনারা বুঝবেন, এই আয়াতটা আপনাদের কাছে একেবারে ক্লিয়ার। ওয়া আলা সালাসিল্লাযিনা খুল্লিফু হাত্তা ইযা দাকাত আলাইহিমুল আরদু বিমা রাহুবাত ওয়া দাকাত আলাইহিম আনফুসুহুম ওয়া যান্নু আল্লা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। এই আয়াতের তাফসিরে দেখেন তিনটা প্রশ্ন যদি করি, মাহিয়া আসবাবুত তাখাল্লুফ, কেন তারা পিছিয়ে রইলেন, এই তিনজন কারা, এবং কাইফা দাকাত আলাইহিমুল আরদু, জমিন তাদের জন্য সংক্ষিপ্ত হয়েছে, আল্লাহ তাআলা এই কথাটি বলে কি বুঝাতে চেয়েছেন? এই উত্তরগুলো জানার জন্য সবচেয়ে প্রয়োজন হলো এই আয়াতের শানে নুজুল জানা। ঠিক কিনা বলেন? নাহলে এই আয়াতের শানে নুজুল না জানলে আপনি বুঝতেই পারবেন না যে এই আয়াতটা কোন প্রেক্ষাপটে কিভাবে নাজিল হয়েছে। যখন আপনি এটা পড়ে ফেলবেন তখন এই প্রশ্নের উত্তরগুলো অটোমেটিক ক্লিয়ার হয়ে যাবে। এজন্য ওলামা কেরাম বলছেন আমরা যেন এই ব্যাপারে গুরুত্ব দিই। চার নম্বর বিষয় হলো আমরা আশআরুল জাহিলিয়া, জাহিলি যুগের কবিতাগুলোর দিকে একটু মনোযোগ দেব। এখন বুঝতে পেরেছি এখন এই বয়সে এসে যে কেন আমাদেরকে সাবায় মুআল্লাকাত পড়ানো হয়েছে, কেন আমাদেরকে সেই লামিয়াতুল আরব পড়ানো হয়েছে। কারণ ওগুলো এজন্যই পড়ানো হয়েছে, কোরআনে কারিমে ওই আশআরগুলির উদ্ধৃতি রয়েছে ওই শব্দগুলো ওখানে ব্যবহৃত হয়েছে। যে কোরআনে কারীমের গভীর মাআনি বোঝানোর জন্য জাহিলিয়াতের কবিতাগুলো আপনাকে পড়া জরুরি, যদিও সেখানে অনেক খারাপ কিছু আছে। আপনি নিবেন তো ভালোটা, খারাপটা তো আপনি নিবেন না। এজন্য আপনাকে এটা খেয়াল রাখতে হবে। দেওয়ানুল আরব, হযরতে ওমর বলতেন, তোমরা আলাইকুম দেওয়ানাকুম, তোমরা তোমাদের দেওয়ানটাকে ভালোভাবে মুখস্থ করো, তাহলে তোমরা গোমরা হয়ে যাবে না। লোকেরা জিজ্ঞেস করলো, হুজুর দেওয়ানুল আরব কি? তিনি বললেন, আশআরু আল জাহিলিয়া, জাহিলি যুগের কবিতাগুলো তোমাদের জন্য দেওয়ান, এটা ভালো করে মুখস্থ করো, তাহলে কোরআন বুঝতে তোমাদের কোনো সমস্যা হবে না। একটা উদাহরণ দিয়ে শেষ করব এই চ্যাপ্টারে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করা হয়েছিল, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এই ওসিলার তাফসীর কি? আপনাদের কাছে ওসিলার তাফসীর আছে, তাই না? ওসিলার তাফসীর কি? ওসিলা তাফসীর হলো কাউকে না কাউকে ধরতে হবে, ধরতে হবে, ধরতে হবে, তাহলে এটা দিয়ে পার পেয়ে যাওয়া যাবে। এই তাফসীর কে বা কারা কোত্থেকে আবিষ্কার করলো জানি না। ইবনু আব্বাস কিতাব রাদিয়াল্লাহু তাআলা তাফসীর, সেটা আমরা শুনি। সুইলা ইবনু আব্বাসিন মিন কাউলিল্লাহি তাআলা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, সূরা আল মায়েদা আয়াত নম্বর 35। মা মানাল ওয়াসিলা, ওসিলা অর্থ কি? ফাকালা ইবনু আব্বাসিন আল ওয়াসিলাতুল হাজাতু, ওসিলা অর্থ প্রয়োজনীয়তা। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমার প্রয়োজনীয় কথা আল্লাহকে বলো। এই আয়াতে এই তাফসীর। এখন ওনাকে জিজ্ঞাসা করলো, আপনি যে ওসিলার অর্থ হাজত করে দিলেন, এটা কি আপনার মতো তাফসীর করে দিলেন নাকি এটা কোনো উদাহরণ আছে? তিনি বললেন যে না, এটার উদাহরণ আছে, আমি নিজের থেকে বলি নাই। আরবের জাহিলি যুগের কবিতায় আনতারা ইবনু শাদ্দাদ, আপনারা যারা মুআল্লাকা পড়েছেন তারা তার নাম শুনেছেন। আনতারা ইবনু শাদ্দাদ মুআল্লাকার একজন কবি, তিনি এটা ব্যবহার করেছেন, ইন্নার রিজালা লাহুম ইলাইকা ওয়াসিলাতান, ইন্নার রিজালা লাহুম ইলাইকা ওয়াসিলাতান। তারপরে ইয়াখুযুকা তাকহালি ওয়া তাখদাবি, এই বয়াতটা দিয়ে, এই লাইনটা দিয়ে তিনি দলিল দিলেন এই ওসিলা অর্থ উনি হাজাত অর্থে ব্যবহার করেছেন, কবি ব্যবহার করেছেন। আল্লাহ তাআলা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা এখানে হাজাত অর্থে ব্যবহার করেছেন। কেন আপনি আরবি সাহিত্যটা গভীরভাবে পড়বেন? এই ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দলিল থেকে একটা প্রমাণ আপনাদেরকে উপস্থাপন করলাম। সম্মানিত মুফাসসিরিন কেরাম, গুরুত্বপূর্ণ আর দুই তিনটা পয়েন্টের কথা বলবো, আমার হাতে আর 5 মিনিট সময় আছে।
পরের বিষয়টা হলো, ওয়াজ মাহফিলে, তাফসিরের মাহফিলে কিচ্ছা কাহিনী বলবেন না। কোন কিচ্ছা কাহিনী বলবেন না? যেই কিচ্ছা কাহিনীর কোনো ভিত্তি নাই। কোনগুলি বলবেন? যেগুলো আল্লাহ তাআলা বলতে বলেছেন, আহসানাল কাসাস, এগুলি বলবেন। কারণ এই যে বানিয়ে কিচ্ছা বলার বদভ্যাস, এটা কিন্তু মানুষদেরকে ধীরে ধীরে মিথ্যা কথা বলার দিকে নিয়ে যায়। তো বলবেন কোনটা? যেই বনি ইসরাইলের কিচ্ছা হাদিসের মধ্যে আছে না? কি বলেন, আছে না? কোরআনের মধ্যে আল্লাহ তাআলার অথেন্টিক কিচ্ছা আছে না? একা তো বলা লাগলে সেগুলিই বলেন। কোনোভাবে বানিয়ে মিথ্যা তথ্য দিয়ে মানুষের কাছে কোনো কিছু উপস্থাপন করার চেষ্টা করবেন না। আরেকটি বিষয় হলো মারিফাতু কুতুবিত তাফাসির, তাফসিরের কিতাবগুলোকে ক্লাসিফাইড করার চেষ্টা করবেন। আমি দেখি অনেক মুফাসসির ওয়াজের সময় বলে কিতাবে আছে। আপনারা এই ওয়াজ শুনছেন নি? কিতাবে আছে। আরে কোন কিতাবে আছে, কে লেখছে, কি লেখছে, লেখকের এই যোগ্যতা আছে কিনা, কোনো কিছু নাই, কিতাবে আছে। এরপরে যা বলে এমন সব কথা, এগুলোর কোনো আগা মাথা বলতে কিছুই নেই। কিন্তু হুজুরে প্রথমে কি বলে দিছে? কিতাবে আছে। এই কথা বলার শোনার পরে তো আর বাকিরা প্রশ্ন করার সাহস করে না। এই যে আমাদের সামনে এতগুলো তাফসীর, শত শত তাফসীর, সব তাফসীর থেকে কি আপনি কথা বলার মতো তাফসীর? আপনি কি জানেন কোনগুলো আহলে সুন্নাহ ওয়াল জামাতের তাফসীর, কোনগুলো আহলে সুন্নাহ ওয়াল জামাতের তাফসীর নয়, কোনগুলো সুফি তাফসীর, কোনগুলো সুফি তাফসীর নয়, কোনগুলোতে সত্য কথাগুলি বলা আছে, অথেন্টিক তাফসীর করা আছে, কোনগুলোতে মন গড়া তাফসীর বলা আছে, এই ব্যাপারে কি আপনার ধারণা আছে? তাহলে একজন মুফাসসিরের এই ধারণাটা আপনাকে নিতেই হবে। যেমন কেউ যদি বলে তাফসীরে রুহুল বায়ানে আছে, আপনি ধরে নিতে পারেন এটা একটা কিচ্ছা, এটা বাস্তবতা খুবই কম। কেউ যদি বলে তাফসিরে সাবিতে আছে, বলে এমন একটা উদ্ভট কথা বলে দেয়, বুঝবেন এখানে কিছু দুর্বলতা অবশ্যই আছে। কেউ বলতেছে তাফসিরে খাজেনে আছে, বলে দিচ্ছেন একটা কিচ্ছা যেটা অন্য তাফসিরে নাই, বুঝবেন এখানে কোনো ফাঁক ফোকর আছে। তাহলে আপনি তাফসির পাইলেই বলে দিচ্ছেন কিতাবে আছে বলে, এটা তো করা যাবে না। আপনাকে বুঝতে হবে কোনটা সুফি তাফসির, কোনটা অথেন্টিক তাফসির, কোনটা আহলে সুন্নাত ওয়াল জামাতের তাফসির, কোনটা শিয়াদের তাফসির, কোনটা আবাদিয়া ফিরকার তাফসির, কোনটা মুতাজিলা ফিরকাদের তাফসির। এগুলো যদি ক্লিয়ার কাট জানা না থাকে তো যেমন খুশি তেমন তাফসির করে দিয়ে তো পরিবেশে 12:30 বাজাই দিবেন। তার মানুষ বলবে যে অত বড় মুহাদ্দিস, এত বড় মুফাসসির, এত বড় দায়ী ইলাল্লাহ, উনি বলছেন, উনি তো আর মিথ্যা বলতে পারেন না, কারণ মানুষের তো এত পড়ার সময় নাই। যখন আপনি কথা বলবেন তখন এটাকে যাচাই করেই কথা বলা উচিত। এজন্য ভাইরা আমরা যেন এই ব্যাপারে সতর্ক থাকি।
এর পাশাপাশি এই যে চলমান তাফসির এগুলো পড়বেন, যেগুলি বাজারে আছে আধুনিক তাফসিরগুলো, যেমন আদওয়াউল বায়ান ফি তাফসিরিল কোরআন বিল কোরআন লিমিমা আশানকিতি, তাফসির আস-সাদি, তাফসির ফি জিলালিল কোরআন, এগুলো বড় বড় তাফসির আধুনিক কালের লেখা। এগুলোতে সুবিধা আছে, এখানে অতিরিক্ত বাজে কথা নাই। এগুলো পড়বেন এবং মানুষের কাছে উপস্থাপন করবেন। এর পাশাপাশি কিছু আছে তাফসির আল এলমি, কিছু বৈজ্ঞানিক তাফসির, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, এই বিষয়গুলোর উপরে তাফসির আছে। আপনারা জানেন কিনা জানি না, প্রত্যেকটা বিষয়ের উপর তাফসির আছে। আপনারা নেটে চার্জ দিলে দেখবেন আব্দুল করিম আল কাহিল, আব্দুল দায়েম আল কাহিল, এই নামে চার্জ দিবেন, দেখবেন যে তাফসির কত প্রকার ও কি কি। এগুলো সব লেখা হলো কিসের উপরে? ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, এগুলোর উপরে লেখা তাফসির। 10 খণ্ড, 12 খণ্ড, 15 খণ্ড, 16 খণ্ডে লেখা এক এক তাফসির। তো আপনাকে যদি ওই তাফসিরগুলি আধুনিক তাফসিরগুলির সাথে মিলিয়ে এখন মাঠে উপস্থাপন করেন, দেখবেন শ্রোতার অভাব হবে না। কারণ মানুষ এখন কি বিজ্ঞানমুখী। মানুষ ওই যে 500 বছর আগের সেই তাফসির এখন আর কিন্তু মাঠে, বিশেষ করে যারা স্কুল কলেজে পড়ে, যারা চিন্তাশীল মানুষ, এখন আর ওই তাফসিরগুলো খুব একটা শুনতে চায় না। এটা গতানুগতিক তাফসির মনে করে। ওটা থেকে আমরা বেরিয়ে আসি, মানুষদেরকে বুঝাতে চাই যে বিজ্ঞানময় কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলার ওয়াহদানিয়ত, রুবুবিয়ত, উলুহিয়তটাকে কিভাবে প্রকাশ করেছে। সুতরাং পড়ার ক্ষেত্রে এই আপনার তাফসিরগুলি পড়ার ক্ষেত্রে একটা বড় ধরনের মনোগত অবস্থান তৈরি করতে হবে, যাতে করে এখানে ভুলভাল তাফসির হয়ে না যায়। তাফসির বির রায় এটা মোটেই করা যাবে না, মনে যেমন চায় তেমন তাফসির করে দেওয়া। আল্লাহ তাআলা ক্লিয়ার কাট বলে দিয়েছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম। জানেন না এমন কথা বলে পরিবেশ পরিস্থিতির ঘোলাটে করবেন না। এই যে অনেক অনেক মুফাসসির উল্টাপাল্টা কথা বলে মাঠটাকে নষ্ট করতেছে, এটার কারণ হলো মূল তাহকিক নাই। যখন যা মনে চায় সময় কাটানোর জন্য বাস বলতে থাকে। আরে আপনি তাফসির পারেন না, আপনি বলেন যে ভাই আমি আজকে পড়ে আসতে পারিনি, আরেকদিন দাওয়াত দিয়েন। আর দাওয়াত যখন রাখলেন তখন ঠিকঠাক মতো উপস্থিতি নিয়ে আসেন। আপনি উল্টাপাল্টা বলতেছেন কেন? অনেকে বলতেছে আমি জেল থেকে আসছি, এতদিন জেলে ছিলাম, আমার মাথা নষ্ট হয়ে গেছে, বাস এখন ভাই আমি উল্টাপাল্টা করতেছি। এ কথা বলার জন্য তো আপনাকে দাওয়াত দেয় না, আপনি আবার জেলে যান। কারণ আপনার যে অবস্থা, আপনি এখানে বাইরে থাকার থেকে জেলে থাকা ভালো। এরকম ওয়াজ করার চেয়ে বাইরে থাকার চেয়ে জেলে থাকা ভালো। আপনি আবার এত ঝামেলা হলে আবার জেলে চলে যান। তারপরে তাফসিরের মাঠ নষ্ট করার দায়িত্ব তো আপনাকে কেউ দেয় নাই। কারণ এই মানুষগুলো আপনাদের কথা শুনে এগুলোকে মনে করে শতভাগ সত্য কথা। তো শতভাগ সত্য কথা আপনি তো এটা সত্যতা যাচাই করে বলবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে সতর্ক করেছেন। এই যে তাফসীর বীর রায় করা, যেমন খুশি তেমন তাফসীর করা, গোলাম আহমদ কাদিয়ানী তো এটার জন্য যথেষ্ট। খাতামুন নবীনের কি তাফসীর করেছে? খাতামুন নবীনের তাফসীর করে দিয়েছে, তিনি নবীদেরকে খতম দেন, মানে সিলমোহর মারেন, কে নবী হইতে পারবে আর কে নবী হইতে পারবে না। এটার অর্থ এই নয় যে তিনি শেষ নবী। দেখছেন কি তাফসীর করে দিয়েছে মুফাসসিরে কোরআন, বিরাট মুফাসসিরে কোরআন। 1400 বছর পর্যন্ত লোকেরা, মুফাসসিররা বুঝলো না খাতামুন নবীনের তাফসীর। এটা গোলাম আহমদ কাদিয়ানী বুঝছে। এটা অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী নন, তিনি কে কে নবী হইতে পারে তাদেরকে বাছাই করার দায়িত্ব হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তো এইরকম উদ্ভট তাফসীর করার চেষ্টা করার সুযোগ নাই, কারণ তাফসীর নিজে থেকে করা যাবে না। এটা ওয়ারিসান ওয়ারিসিন কাবিরান কাবিরিন হতে হবে। আমার ওস্তাদ কি বলেছে, তার ওস্তাদ কি বলেছে, এভাবে আল্লাহ রসুল পর্যন্ত তাফসীর কি ছিল এটা আপনাকে জানতে হবে, বুঝতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে একটা মহান দায়িত্ব দিয়েছেন, কথা বলার তৌফিক দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাকে আপনাকে কথা বলার তৌফিক দিয়েছেন, এটা কিন্তু বড় নেয়ামত। আর এই নেয়ামতের শুকুর গুজারি তখনই হবে যখন আল্লাহ দেওয়া এই নেয়ামতকে প্রপার ইউটিলাইজ করা যাবে, মানুষদের সামনে কোরআনের কথাগুলো, দাওয়াতের কাজগুলো সঠিকভাবে উপস্থাপন করা যাবে। আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে দাওয়াতের মাঠে আল্লাহ তাআলার বাণীগুলোকে সঠিকভাবে প্রচার করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।